আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আর একটা প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এই প্রোডাক্টটার স্পেশাল গুণ হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের জোভিশনের একটা প্রোডাক্ট, মডেল নাম্বার হচ্ছে J V S A D L nine three five. এই প্রোডাক্টটা অনেক রিজনেবল প্রাইসের ভিতরে। আপনারা যারা এইচডি ক্যামেরা ইউজ করেন, full colour three megapixel camera, তো সেক্ষেত্রে আমি মনে করি আপনার এইচডি সেট আপের থেকে আইপি সেট আপ ক্যামেরা আপনাদের জন্য বেস্ট বর্তমান বাজারে, কারণ আইপি সেট আপ অতি সহজে আপনারা ইনস্টলেশন করতে পারবেন। এবং আমাদের এই ক্যামেরাটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল ইনডোর ক্যামেরা এবং ফুল কালার অডিও, আপনার twenty four hours full colour দিবে। তো এই ক্যামেরা অনেক রিজনেবল প্রাইস। আপনারা এক্সাম্পল এইচডি ক্যামেরা যেসব প্রাইসে কিনেন তার থেকে আইপি ক্যামেরা ওই সেম প্রাইসে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তো আমাদের জোভিশনের এই প্রোডাক্টটা নিয়ে আপনারা বিজনেস করতে পারেন অথবা যে কোনো জায়গায় অতি সহজে ইনস্টলেশন করতে পারেন। Thank you.